আসসালামু আলাইকুম। এশিয়া কাপের জন্য আফগানিস্তানের যে স্কোয়াডটা হয়েছে সেই স্কোয়াড থেকে আপনি যদি সেরা 11 অর্থাৎ best 11 গঠন করতে চান তাহলে দেখবেন যে যে কম্বিনেশনে আপনি best 11টা গঠন করেন না কেন আফগানিস্তানের best 11-এর 7টা বোলিং অপশন থাকবে। কখনো কখনো 8টা বোলিং অপশনও থাকতে পারে, তবে 7টা বোলিং অপশন একদম ফেলে দিলেও থাকবে, এটার ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনি একটু চিন্তা করে দেখেন, ফজল হক ফারুকের সঙ্গে একজন পেস বোলার তো থাকবেন, সেটা নাভিন-উল হক থাকতে পারেন কিংবা যে কেউই থাকতে পারেন। আপনি থার্ড পেসার যদি চিন্তা করেন সেই জায়গায় করিম জানাত অথবা গুলবাদিন নাইব সেই জায়গাটায় থাকবেন, আজমতুল্লাহ উমরজাই তো সেই জায়গাটায় আছেনই। এখন গেলেও এরা best 11-এ খেলবেন, আমি ধরলাম যে গুলবাদিন নাইব কিংবা করিম জানাতের মধ্যে যে কোনো একজন খেলবেন, আর উমরজাই তো সেই জায়গাটায় খেলবেন। এবার বোলিং অপশনটা আপনি চিন্তা করেন, রশিদ খান আছেন, নূর আহমেদ আছেন, মোহাম্মদ নবী স্পিন বোলিং অপশনে সেই জায়গাটা আছেন, তিনি তো best 11-এ খেলবেই। এখন গাজানফার খেলবেন নাকি সেই জায়গাটায় মুজিবুর রহমান খেলবেন, সেটা একটা আলোচনার বিষয়বস্তু হতে পারে। সো আপনি যে কোনোভাবে চিন্তা করেন না কেন 7-7টা বোলিং অপশন সেই জায়গাটায় আছে। এখন প্রসঙ্গের জায়গাটা হচ্ছে আফগানিস্তানের এই যে বোলাররা আছেন তারা আন্তর্জাতিক t20 এবং সেই সঙ্গে ঘরোয়া t20 সবকিছু মিলিয়ে আবু জায়েদ স্টেডিয়াম অর্থাৎ আবুধাবিতে যে তাদের গ্রুপ পর্বের ম্যাচগুলো হবে সেখানে তারা কেমন পারফরমেন্স করেছেন আমরা যদি একটু খেয়াল করতে চাই পরিসংখ্যান সহ, যে জায়গাটাতে আপনি ঘরোয়া t20 এবং সেই সঙ্গে আন্তর্জাতিক t20 মিলিয়ে দেখবেন খুব একটা ভালোও না আবার খুব একটা খারাপও না, মানে থ্রেট বোলিং লাইন আপ আফগানিস্তানের আপনি বলতে পারেন। হ্যাঁ, কিছু কিছু বোলার আছেন যারা বেশি এক্সপেন্সিভ হয়েছেন, ফজল হক ফারুকী এবং রশিদ খান যেহেতু তারা বেশি সংখ্যক ম্যাচ খেলেছেন এই স্টেডিয়ামটাতে, সো তারা বেশি সংখ্যক উইকেট পেয়েছেন। রশিদ খানের ইকোনমি রেটটাও বেশ ভালো এবং সেই সঙ্গে রশিদ খানের অ্যাভারেজটাও বেশ ভালো যে প্রতি কত রানে তিনি একটা করে উইকেট পেয়েছেন। এই জায়গাটা রশিদ খানই আসলে আবু জায়েদ স্টেডিয়ামে সবচেয়ে বেশি লিড করেছেন এবং ডেফিনেটলি রশিদ খান তো সেটা লিড করবেন। নূর আহমেদ খুব বেশি ম্যাচ তিনি খেলেন না এই স্টেডিয়ামে, তিনি ঘরোয়া ম্যাচে খেলেছেন। গজনফার তিনিও ঘরোয়া ম্যাচ খেলেছেন। সবকিছু মিলে আপনি পরিসংখ্যানটা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। আপনি বলতে পারবেন না যে খুব বেশি ডমিনেটিং এই স্টেডিয়ামে তাদের পারফরমেন্সের জায়গাটা, আবার যে ডমিনেটিং না, অ্যাজ অ্যান ইউনিট যদি তারা সবাই একসঙ্গে খেলেন তখন এই লাইন আপটা কেমন হতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এখন আমি তো এই সামগ্রিক পরিসংখ্যানটা দিয়েছি, যে পরিসংখ্যানটা আসলে শুধুমাত্র আন্তর্জাতিক ক্রিকেট না, আন্তর্জাতিক ঘরোয়া সবকিছু মিলিয়ে দিয়েছে। এখন ঘরোয়া ক্রিকেট যখন খেলেন তখন রশিদ এক টিমে খেলেন, নবী আর এক টিমে খেলেন, কখনো কখনো হয়তো বা ম্যাক্সিমাম দুজন এক টিমে খেলছেন, রশিদ আর নূর এক হয়তো বা এক টিমে খেলছেন, আদারওয়াইজ তারা বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবেই খেলেন। কিন্তু যখন অ্যাজ অ্যান ইউনিট এই পুরো টিমটা খেলবে, 7টা বোলিং অপশন থাকবে, ডেফিনেটলি পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো স্টেডিয়ামে তারা অবশ্যই ভয়ঙ্কর হতে যাচ্ছেন বা ভয়ঙ্কর হবেন। আমরা দুজন বোলারকে নিয়ে একটু আলোচনা করতে চাই, যে জায়গাটা রশিদ খান, সাম্প্রতিক সময় রশিদ খানের যে বিষয়টা আসলে দেখা গেছে, গত আইপিএল এর সময় ব্রডকাস্টিং থেকে একটা পরিসংখ্যান দেখানো হচ্ছিল এবং সেই পরিসংখ্যানটা এরকম যে রশিদ খানের গুড লেন্থে বোলিং করার হারটা কিন্তু কমে গেছে।
ওয়েদার রশিদ খান ফুল লেন্থে বোলিং করেন বেশি অর রশিদ খান একটু শর্ট অফ লেন্থে বোলিং করেন বেশি, মানে এই কন্ট্রোলের জায়গাটা তিনি সময়ের সঙ্গে সঙ্গে তার ডিক্রিজ হয়েছে। আমরা অনফিল্ডের পর্দায় একটা Analysis করেছিলাম যেখানে দেখিয়েছিলাম যে রশিদের ইনজুরি থেকে প্রত্যাবর্তনের পর অ্যাকশনটাও একটা এক্ষেত্রে অনেক বড় ইম্প্যাক্ট ফেলছে কিনা। তবে আইপিএলে এই পরিসংখ্যানটা দেখানো হয়েছিল যে আলটিমেটলি ওয়েদার তিনি টু ফুল বল করছেন অর টু শর্ট বল করছেন এবং তার গুড লেন্থে বল করার পরিমাণটা ওভার the years যে পরিমাণ কমেছে এবং চলতি বছরটাতে তার গুড লেন্থে বোলিং করার হারটা অন্য যে কোনো সময়ের চাইতে আসলে অনেক বেশি মাত্রায় কম। এবং একটা গ্রাফিক্যাল প্রেজেন্টেশনও দেখানো হচ্ছিল যে জায়গাটা রশিদ খানের গুড লেন্থে বোলিং করার পরিমাণটা খুব কম এবং তিনি বেধড়ক পিটুনি খাচ্ছেন আসলে খুব সামনে বল করে অথবা একটু পেছনের লেন্থে বোলিং করে। সো এই জায়গাটা অবশ্যই প্রত্যেকটা টিমের সঙ্গে অ্যানালিস্ট আছেন, সেই অ্যানালিস্টরা অবশ্যই ফাইন্ড আউট করবেন এবং how to play Rashid Khan in a proper manner, এখনকার সময় তিনি যেভাবে বোলিং করছেন সেই অনুযায়ী অবশ্যই সেই সমস্ত টিমের অ্যানালিস্টরা তার এগেনস্টে প্ল্যান করবেন। নূর আহমেদ সাম্প্রতিক সময় আফগানিস্তানের নতুন সেন্সেশন। তবে নূরকে যদি আমরা একটু ডিকোড করি তাহলে সাম্প্রতিক সময়ে নূর আহমেদ অনেক বেশি মাত্রায় তার স্টক ডেলিভারির উপর বেশি ডিপেন্ডেন্ট থাকেন এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে তিনি প্রায় 50%-এর বেশি বল করেন আসলে ফুল লেন্থের জোনটাতে, অর্থাৎ খুব কাছাকাছি অঞ্চলে, ব্যাটসম্যানের খুব কাছাকাছি অঞ্চলে যেহেতু একটু জোরের উপর বল করেন, 92 থেকে 96 কিলোমিটার প্রতি ঘন্টার মধ্যে তার পেসটা বিদ্যমান থাকে। সো এই খুব কাছাকাছি অঞ্চলে যখন তিনি বোলিং করেন এটা ব্যাটসম্যানের জন্য আসলে অনেক বেশি মাত্রায় ডিফিকাল্ট হয়ে যায় টু নেগোশিয়েট। গত আইপিএলে নূরকে কারা সবচাইতে ভালো খেলেছেন আমরা যদি একটু ডিকোড করতে চাই, অ্যানালিস্টের কাজই তো আসলে এই জিনিসগুলো ডিকোড করা। নাম্বার ওয়ান, আমরা লাস্ট দুই আইপিএল পর্যালোচনা করে দেখেছি বিরাট কোহলি, তিনি সবচাইতে বেটার হ্যান্ডেল করেছেন। আমরা দেখেছি নূর আহমেদকে খুব ভালো হ্যান্ডেল করেছেন লোকেশ রাহুল, আমরা দেখেছি সমীর রিজভি খুব ভালো মতো হ্যান্ডেল করেছেন নূর আহমেদকে, শিমরান হেটমায়ার বেশ ভালো মতো হ্যান্ডেল করেছেন, রিয়ান পারাগ বেশ ভালো মতো হ্যান্ডেল করেছেন। এই জায়গাগুলো আমরা দেখতে পেয়েছি যে নূর আহমেদকে কারা কারা আসলে খুব ভালো মতো হ্যান্ডেল করেছেন। ট্রিস্টান স্টাবসকে আমরা দেখেছি যে নূর আহমেদকে বেশ ভালো মতো হ্যান্ডেল করেছেন ইন্টারন্যাশনাল এবং সে সঙ্গে ঘরোয়া t20 লিগগুলো মিলে। এখন এই জায়গাটা কি পদ্ধতিতে আসলে নূরকে খেলেছেন ব্যাটসম্যানরা, বিরাটের ক্ষেত্রে যদি আমরা একটু খেয়াল করে দেখি, বিরাট কোহলি নূর আহমেদের যেহেতু স্টক লেন্থের জায়গাটা যদি আমরা ধরি যে নূর আহমেদের স্টক লেন্থের জায়গাটা অনেকটাই এরকম একটা জায়গাতে, সো বিরাট কোহলিকে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বিষয়টা দেখা গেছে পেছনের পায়ের উপর তিনি আসলে ওয়েট করেছেন, পেছনের পায়ের উপর ওয়েট করে একদম just under his eyes Virat Kohli অনেক বেশি মাত্রায় স্ট্রাইক রোটেশন পদ্ধতির উপরে ডিপেন্ডেন্ট ছিলেন নূর আহমেদের এগেনস্টে, অর্থাৎ ওয়েট করে একদম লাস্ট মোমেন্টে চোখের নিচ থেকে হয়তোবা ব্যাকওয়ার্ড পয়েন্ট দিয়ে সিঙ্গেল নিয়েছেন অথবা স্কোয়ার লেগ দিয়ে সিঙ্গেল নিয়েছেন এই জায়গাটা, অথবা কখনো কখনো কাট করে চার মেরেছেন, একদম লাস্ট মোমেন্টে তাকে নেগোশিয়েট করার চেষ্টা করেছেন। এই জায়গাটা আমরা বিরাট কোহলির ক্ষেত্রে দেখেছি যে পেছনের পায়ে তিনি অনেক বেশি ওয়েট করে খেলেছেন। ঠিক তেমনিভাবে তাকে আবার আরেক ধরনের খেলার একটা পদ্ধতি কিন্তু
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কমন একটা প্যাটার্ন, সে কমন প্যাটার্নটা হচ্ছে আপনি যদি লোকেশ রাহুলকে খেয়াল করে দেখেন, ব্যাকফুটের উপর একটু ক্রিজের ভেতরে ঢুকে ব্যাকফুটের উপর ওয়েট করছিলেন, ব্যাকফুটের উপর ওয়েট করছিলেন যে বল আসবে, দেন ফ্রন্ট লেগ ক্লিয়ার করে শট। এই জায়গাটা আমরা লোকেশ রাহুলকে বেশ কয়েকবার দেখেছি নূরের এগেনস্টে, কিন্তু একটা বিষয় কমন, সেটা হচ্ছে পেছনের পায়ে ওয়েট করা, ক্রিজের ডিপে গিয়ে ওয়েট করা। ইভেন আপনি যদি সামির রিজভির কথা আমি যেটা বলছিলাম যে সামির রিজভিও কিন্তু নূর আহমেদকে খেলেছেন যেভাবে পেছনে গিয়ে ওয়েট করেছেন, পেছনের পায়ের উপর ওয়েট করে দেন ফ্রন্ট লেগ খেলেছেন। রিয়ান পারাগের ক্ষেত্রে যদি বলি, রিয়ান পারাগও যে কাজটা করেছেন সেটা হচ্ছে প্রথমে পেছনের পায়ে ওয়েট করেছেন, বলটা নির্ধারিত জায়গায় পড়েছে, এরপর সামনের পাটাকে ওপেন করে দেন শট খেলেছেন। সো নূরের এগেনস্টে একটা কমন প্যাটার্ন আমরা দেখতে পেয়েছি যে পেছনের পায়ে ওয়েট করা। ইভেন বৈভব সূর্যবংশীকে আমরা দেখতে পেয়েছি যে পেছনের পায়ে ওয়েট করে নূরের লেন্থের সঙ্গে বেশ তিনি খেলেছেন এবং তখন নূর শর্ট বল করেছেন তার লেন্থ অ্যাডজাস্ট করতে গিয়ে। তো আলটিমেটলি আমরা প্রত্যেকটা ব্যাটসম্যানে যারা আসলে নূরের এগেনস্টে সাকসেসফুল হয়েছেন আমরা দেখতে পেয়েছি যে কাজটা তারা করেছেন, যেহেতু নূরের স্টক লেন্থে এরকম একটা জায়গায় তারা আগে থেকে পেছনের পায়ে আসলে ওয়েট করতেন, পেছনের পায়ে ওয়েট করে বিরাট কোহলি তার প্যাটার্ন অনুযায়ী একদম লাস্ট মোমেন্টে সাইড শট খেলতেন, আর অন্যান্য ব্যাটসম্যানরা যারা একটু সামনের দিকে খেলতে পছন্দ করেন বা মিড উইকেট এই রিজনটাতে খেলতে পছন্দ করেন তারা পেছনের পায়ে ওয়েট করে লাস্ট মোমেন্টে ফ্রন্ট লেগটা ওপেন করে দেন এইসব জায়গাতে শটগুলো তারা খেলেছেন। ইভেন বৈভব সূর্যবংশীর কথা যেটা বলছিলাম যে পেছনের পায়ে ওয়েট করে নূরকে শর্ট বল করতে বাধ্য করেছেন। সো অনেক সময় যেটা হয়, অ্যানালিস্টরা যে কাজগুলো করেন যে আসলে পার্টিকুলার একজন বোলারকে কোন কোন ব্যাটসম্যানরা ভালো খেলেছেন সেই অনুযায়ী Analysis করে টিমগুলোকে এই ইনস্ট্রাকশনগুলো দেন। I am pretty much sure যে বাংলাদেশের আফগানিস্তানের সঙ্গে খেলা আছে, বাংলাদেশের যিনি অ্যানালিস্ট আছেন তিনি এই ব্যাপারগুলো সম্পর্কে জানাবেন বাংলাদেশ টিমকে, এবং এইভাবে আসলে বড় বড় প্লেয়াররা বা নূরের এগেনস্টে যারা সাকসেসফুল হয়েছেন তারা এইভাবে খেলেছেন। সো আজকে এই ভিডিওটা খুব বেশি প্রলং করছি না, এই ভিডিওটাতে আমরা দুজন বোলারের জায়গাটা দেখালাম যে উইকনেসের জায়গাটা আমরা আইপিএল এর মঞ্চে কিংবা যেহেতু তারা ফ্রিকোয়েন্টলি ক্রিকেট খেলেন এই বিষয়গুলো অনেক বেশি মাত্র এক্সপোজড হয়ে যায়। Now it's the execution, এই এক্সিকিউশনটা তার অপোনেন্ট টিম কিভাবে করে সেটাই আসলে আলটিমেটলি দেখার বিষয়, এবং সেই জায়গাটা অবশ্যই অ্যানালিস্টদের একটা বড় পার্ট তো থাকবে যারা এই ব্যাপারগুলো বিশ্লেষণ করে টিমের কাছে দেবেন যে এই বোলারটার এগেনস্টে এইভাবে সফল হওয়া যায়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই লিখে পাঠাবেন।